মোহাম্মদপুর ট্র্যাজেডির মাত্র চার দিন আগে রাজধানীর মোহাম্মদপুরে গৃহকর্মীর কাজ নেন আয়শা। তার দাবি, এর মধ্যেই চুরির অপবাদ দেওয়া হয় তাকে। এই অপবাদের পর রাগ ও ক্ষোভের বশবর্তী হয়ে গৃহবধূ লাইলা আফরোজ ও তার মেয়ে নাফিসা লাওয়াল বিনতে আজিজকে হত্যা করেন তিনি। হত্যার পর নাফিসার স্কুল ড্রেস পরে আয়শা পালিয়ে চলে যান ঝালকাঠি। সেখান থেকে বুধবার তাকে গ্রেপ্তার করে মোহাম্মদপুর থানা পুলিশ। প্রথমে ঢাকার সাভার এলাকা থেকে আয়শার স্বামীকে আটক করা হয়। স্বামীর দেওয়া তথ্যেই নলছিটি থেকে আয়শাকে গ্রেপ্তার করা হয়। তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানায়, প্রাথমিকভাবে আয়শাকে জিজ্ঞাসাবাদে তিনি দাবি করেছেন তাকে চুরির অপবাদ দেওয়া হয়েছিল। সেই ক্ষোভে তিনি মা মেয়েকে হত্যা করেছেন। হত্যাকাণ্ডে আয়শা একা জড়িত ছিল নাকি আর কেউ ছিল, অথবা হত্যাকাণ্ডের ঘটনায় রহস্য অন্য কিছু কিনা তা যাচাই বাছাই চলছে বলে জানিয়েছে মোহাম্মদপুর থানা পুলিশ। ঢাকা মহানগর পুলিশের ডিএমপি মোহাম্মদ জোনের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার এডিসি জুয়েল রানা বলেন, হত্যাকাণ্ডের পর থেকে মোহাম্মদপুর থানা পুলিশ আসামি গ্রেপ্তারে অভিযান শুরু করে। গত দুদিন দেশের বিভিন্ন এলাকায় অভিযান পরিচালনা করা হয়। এ সময় তার স্বামী রাব্বিকে আটক করা হয়। স্বামীর দেওয়া তথ্যের ভিত্তিতে ঝালকাঠির নলছিটি এলাকায় অভিযান চালিয়ে আয়শাকে গ্রেপ্তার করা হয়। সোমবার মোহাম্মদপুরের বাসা থেকে লাইলা ফিরোজ ও মেয়ে নাফিসা লাওয়াল বিনতে আজিজের দেহ উদ্ধার করে পুলিশ। পরে জোড়া হত্যার ঘটনায় সোমবার রাতে গৃহকর্মী আয়শাকে একমাত্র আসামি করে মোহাম্মদপুর থানায় হত্যা মামলা করেন নিহত লাইলা আফরোজের স্বামী স্কুল শিক্ষক আজম আজিজুল ইসলাম।